বাংলার এক মফস্বল গ্রামে থাকতেন এক বয়স্কা মহিলা, গঙ্গা রানী বালা। গ্রাম জুড়ে সবাই জানত উনি একটু বেশি কথা বলা মানুষ। কেউ তার সামনে কথা বলতে গেলে উনি এমনভাবে উত্তর দিতেন যে মানুষ 2 দিন পর্যন্ত চুপ থাকত। তবে গঙ্গারানীর একটা মাত্র পুত্র ছিল, শহরে চাকরি করে, রিফাত। রিফাতের বউ রিনা গ্রামের ঘরোয়া, ভদ্র আর হাসিখুশি মেয়ে। কিন্তু শাশুড়ি গঙ্গারানী তার হাসি পর্যন্ত পছন্দ করতেন না।
ও রিনা, চা বানাতে এত দেরি হয় নাকি? চা না চন্দ্রযান বানাচ্ছিস?
দুধটা ফুটছিল না, এক্ষুনি দিলাম। এই দেখুন, বুদবুদ করছে।
বুদবুদ করছি মানে? তুই কি বিজ্ঞানের ল্যাব চালাস এখানে? একটা চা বানাতে তোর এত ল্যাব দরকার কেন রে?
রিনা চুপ করে হাসে। সে জানে মুখে কিছু বললে মা তিনগুণ বেশি বলবে, তাই সে শুধু হেসে সব সহ্য করে।
এই মেয়েটা একদম কাজের না বাপু। আমি সকালে বলি হাঁড়ি মাছ, আর দুপুরে দেখি হাঁড়ি এখনও ধুয়ে নেয়। আরে বাপু, এমন বউ পেয়ে কারো শত্রুও শোক পাবে না।
ওমা, আপনি তো একদম আগুন।
হুম, আমি যদি আগুন না হতাম, এই সংসার অনেক আগেই ছাই হয়ে যেত।
মা!
ওরে বাবা, আমার সোনার জামাই, আয় আয়, ঘরে আয়। তুই এলে ঘরটায় আলো পড়ে গেল।
গঙ্গারানী জামাই এলে যেন পুরো মানুষটাই পাল্টে যায়। বউয়ের মুখে হাসি দেখলে রাগ হয়, কিন্তু জামাই দেখলে গলাটা একেবারে মিষ্টি হয়ে যায়।
এই রিনা, জামাইয়ের প্লেটে ভাত দে। তুই এমন আলসে মেয়ে, জামাই না আসলে আমি একদিন না খেয়ে মরতাম। আপনি আগে খান, আমি পরে নেব।
মা, আপনি জানেন, রিনা আমাকে শহরে ফোন করে নিয়মিত জিজ্ঞেস করে মা কেমন আছে, ওষুধ খেয়েছে তো?
গঙ্গারানী থেমে যায়, মুখ গম্ভীর।
ও, ওরকম?
প্রথমবারের মতো গঙ্গারানীর মুখে শব্দ নেই। গ্রামে কেউ জানত না গঙ্গারানী এক মিনিটও চুপ থাকতে পারে।
মা, একটা কথা বলি? আপনি কি জানেন বউয়ের সবচেয়ে বড় ভয় কি?
কি?
তার শাশুড়ি যেন তাকে নিজের মেয়ে হিসেবে না দেখে অচেনা মানুষ ভাবে। আপনি রিনার ওপর যত রাগ করেন তত সে কাঁদে, কিন্তু বলে না, কারণ সে আপনাকে নিজের মা ভাবেই।
বাবা, আমি তো জানতাম না রিনা এতটা ভাবে। আমি ভেবেছিলাম ও শুধু নিজের মতো চলে।
না মা, ওর মন খুব নরম। একটু ভালো কথা বললেই হাসে, একটু রাগ দেখালেই মন খারাপ হয়।
মা, আপনি এখানে? আজ এত সকালে উঠে কে জল গরম করছে?
আমি করছি রে। আজ থেকে তুই একা কাজ করবি না। দেখ, আজ আমি ডাল ভাজা করব, তোর মতো ফ্যাশন কাট না, কিন্তু স্বাদের কাট।
রিনা অবাক। গঙ্গারানী এখন যেন একদম অন্য মানুষ। বকাঝকা নেই, আছে শুধু হাসি আর যত্ন।
এই গঙ্গারানী বালা, আজ ঘর থেকে ঝগড়া শব্দ আসছে না কেন? আপনার কি গলা বসে গেছে নাকি?
না বাপু, আমার গলা ঠিকই আছে। শুধু এখন বুঝেছি, চেঁচালেও ঘর শান্ত হয় না, ভালোবাসলেই শান্তি আসে।
এখন দেখছি ঘরটায় একদম শান্তির হাওয়া বইছে।
তোর মুখে সেই দিন কথাটা না শুনলে আমি এমন থাকতাম না। তুই তো শুধু আমার ছেলে না, আমার আয়না।
আর আমি?
তুই আমার মেয়ে। মেয়ে মানে হৃদয়ের টুকরো।
গঙ্গারানী এখন আর ঝগড়াটে নন, তিনি এখন সবার প্রিয় মিষ্টি শাশুড়ি। পুরো গ্রাম এখন হাসে, বলে, জামাইয়ের একটা কথায় গঙ্গারানী চুপ হয়ে গেল, কিন্তু ঘরটা কথা বলতে শুরু করল ভালোবাসার ভাষায়।
পরিবারের সবচেয়ে শক্তিশালী শব্দ হল বোঝাপড়া। একটুখানি ভালো কথা, একটা ছোট্ট মায়া, ঝগড়াটে মনকেও শান্ত করে দিতে পারে।